Everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা জাস্ট উঠলাম, জাস্ট উঠলাম, কিন্তু কিন্তু আজকের ব্লগের মধ্যে একটু টুইস্ট আছে। টুইস্টটা কি জানো? টুইস্টটা হচ্ছে আমি আজকে সকাল আটটার সময় উঠে পড়েছি। উঠে আমি ব্রেকফাস্ট করেছিলাম, চা মুড়ি খেয়ে আবার ঘুমিয়ে গেছি। কেন কেন রিজন হচ্ছে আমি দেড়টা নাগাদ যাবো হচ্ছে ইউএসজি করাতে, because আমার ইউএসজি ডেট আছে আজকে, ইউএসজি করব। তো ওই জন্য আমাকে সকালবেলা ওখান থেকে বলে দিয়েছিল কালকেই যে তোমাকে সকালবেলা উঠে কিছু আটটার মধ্যে খেয়ে নিতে, খেয়ে টেয়ে তারপরে আর কিছু খেতে পারবে না। তারপর আমি এখন যতক্ষণ ইউএসজি করে না আসবো আমি কিছু খেতে পারবো না। কেন কি হচ্ছে আমার সিস্ট ছিল, তো আমি যাকে জানাকে দেখাচ্ছি আমার পিসিমণি, উনি বলেছে মানে উনি মানে দেখবে যে কতটা কি আছে, ওই জন্য আমি মানে ইউএসজিটা করে করিয়ে নিচ্ছি। তো এই যে আমি সকালবেলা উঠে আমি খেয়ে দিয়ে যে আবার ঘুমিয়েছি ব্রেকফাস্ট করে, তো এই যে সকাল সারা দিন আমার মাথাটা ব্যথা করবে, because আমি সকালবেলা ওঠা অভ্যাস নেই আমার। খুব মানে কাজ মানে খুব ইমার্জেন্সি না থাকলে আমার সকালবেলা ওঠা অভ্যাস নেই, আর সারা দিন আমার মাথাটা ব্যথা করবে এখন। তো চলো কথা না বাড়িয়ে এবার ব্রাশ ফ্রাশ করে নিই, চলো দেখা যাক। এই দেখো চলো ব্রাশ করছি আমি এখন, ব্রাশটা করা যাক। ব্রাশ ট্রাশ করে যেহেতু সকালবেলা উঠে আমি ঘর ফর ঝাড়ু দিয়ে আমি স্নান ফান কিচ্ছু করিনি, স্নান টান করে ঘরের কিছু কাজ আছে ওগুলো করে তারপরে আমাকে আবার বেরোতে হবে দেড়টার মধ্যে। চলো দেখতে থাকো। কিন্তু আজকে সকালবেলা উঠে দেখছি ওয়েদারটা খুবই সুন্দর, মানে আজকে ওয়েদারটা রোদও নেই, তো এরকম রোদ মানে ওয়েদার থাকলে খুবই ভালো হয়। তো চলো তোমরা দেখো ওয়েদারটা। এই দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে, কি ভালো লাগছে না, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। এরকমই ওয়েদার থাকলে তো আমি অনেক খুশি হয়ে যাই। দাঁড়াও বাইরের দিকে দেখাই আরো ভালো লাগবে। এই দেখো ওয়েদারটা দেখো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার কি সুন্দর। আর এই দেখো আমার মাও, আমার বাবুটা দেখো এখন কি করছে। মাও তো চলো, তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।